যাদের দাঁতের গুঁড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিরশিরায়, এই সমস্যাটা যে কোনো সময় যে কারো হতে পারে। আপনার এখন নাই, আপনারও তো হতে পারে, আমারও হতে পারে, আপনার পরিবারের যে কারো হতে পারে, আপনার বাড়ির আশপাশে যে কারো হতে পারে। এই জন্য আপনার কাছে আমি রিকোয়েস্ট করব, এই চিকিৎসাটা শিখে রাখেন, একটু সময় দেন, ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমি মনে করি কোনো না কোনো সময় কাজে লাগবে। পেয়ারা পাতা এবং বড়ই পাতা, এটা কিন্তু যে কোনো বাড়িতেই রয়েছে। এটা এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন আমি বলতেছি, আপনি ভালো করে এটা শিখে রাখেন। আরেকটা কাজ করতে পারেন, যদি আপনার মনে না থাকে লিখে রাখতে পারেন। যদি এখন লিখার মতো কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, ভিডিওটা একটু আপনার ফেসবুকে শেয়ার করে দেন। শেয়ার করে দিলে কি হবে, আপনার ফেসবুকে এটা আর আপনার ফেসবুকে এটা সবসময় থেকে যাবে। পরবর্তী আপনার যখন মন চাইবে ভিডিওটা দেখার জন্য আপনার ফেসবুকে ঢুকলে আপনি এই ভিডিওটা দেখতে পারবেন। এবার আসেন আপনি কিভাবে এটা তৈরি করবেন। পঁচিশ গ্রাম পেয়ারা পাতা নেবেন, পঁচিশ গ্রাম বড়ই পাতা নেবেন, দশ গ্রাম লবণ নেবেন। এই তিনটা একসাথে করে এক লিটার পানির মধ্যে আপনি ভালো করে সিদ্ধ করবেন। সিদ্ধ করে যখন কুসুম গরম হবে, কুসুম গরম থাকবে, সিদ্ধ করে নামানোর পর যখন কুসুম গরম হবে তখন ওই পানি দিয়ে আপনি গড়গড়া কুলি করবেন। গড়গড়া এভাবে গড়গড়া কুলি করবেন, সকালে একবার, বিকালে একবার, ব্যাস দুইবারই যথেষ্ট, আর দরকার নাই। তিন থেকে চার দিন যদি করতে পারেন, যত পুরাতন সমস্যায় থাক না কেন এটা যাবে মানে যাবে, যাবে, যাবেই। এটা এতটা কার্যকরী। বড়ই পাতা যদি একজন ব্যক্তি প্রতিদিন দুই থেকে তিনটা বড়ই পাতা চাবিয়ে খায়, সে যদি রেগুলার খেতে পারে, সহজে তাকে কোনো রোগে ধরবে না। এবং পেয়ারা পাতা, পেয়ারা পাতাও যদি আপনার প্রতিদিন দুই থেকে তিনটা পাতা চাবিয়ে কেউ খায় তাহলে সহজে তাকে কোনো রোগে ধরবে না। এই দুইটা পাতার মধ্যে এত গুণ ক্ষমতা রয়েছে। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।